এই যে চাল ভিজিয়ে রাখা হয়েছে, এই যে চাল আর ডাল ভিজিয়ে রাখা হয়েছে। হবে আজকে সবজি দিয়ে চাল ডাল দিয়ে খিচুড়ি। এই যে বন্ধুরা, আমি এখন খিচুড়ি বসাইছি প্রেসার কুকারে। এই যে সোমবারে দিচ্ছি 5 সোমবারই তেজপাতা, তারপরে শুকনো মরিচ, আর এই যে এখন দিয়ে দিলাম চাল আর ডাল দিয়ে এই যে এখন দিতেছি সবজি, আলু, বেগুন, তারপর হচ্ছে ঝিঙা, মিষ্টি কুমড়া, এই সবজি দিচ্ছি। একসাথে চাল ডাল সবজি দিয়ে পাতলা খিচুড়ি। আকাশটা একটু মেঘলা মেঘলা আছে এখনো। প্রেসার কুকারে খিচুড়ি। এখন দিচ্ছি এই যে হলুদ, খিচুড়ির মধ্যে হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম যে জিরার গুঁড়া, আর একটু আদা বাটা দিব, আর আদা বাটা আর একটু লবণ দিয়ে তারপরে এটা একটু চুলার মধ্যে এইভাবে একটু লাড়াচাড়া করে নিব, ভেজে নিব। তারপরে এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। তো হয়ে গেল আমাদের পাতলা খিচুড়ি। খিচুড়ি আমার লাড়াচাড়া করা। এখন এই জল দিয়ে দিব, তারপর দিয়ে দিব কাঁচামরিচ আর লবণ। লাগবো না আর কিছু এখন আর। এই যে দিলাম এখন জল, তারপরে এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিব পরিমাণ মতো লবণ। 2 চামচ লবণ দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে আমার খিচুড়ি। আলো এখন দিয়ে দিব, ডাকনা দিয়ে 3টা শিশি দিয়ে দিলেই হয়ে যাবে আমার খিচুড়ি, পাতলা খিচুড়ি, গরম গরম খিচুড়ি। এখন এই যে বাড়বো, এই যে গরম গরম খিচুড়ি বেড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, গরম গরম খিচুড়ি। বন্ধুরা, আমাদের আজকের মেনু খিচুড়ি, পাতলা খিচুড়ি আর এই যে ডিম ভাজি, লেবু, এই যে আমাদের খাবার।